সুপ্রিয় দর্শক বন্ধু, মোবাইল প্লাজা থেকে আজকের আমাদের উপস্থাপনা থাকছে। আমাদের আগের একটি ভিডিও দেখেছেন যেখানে আমরা 4G related phone আপনাদের সামনে তুলে ধরেছিলাম, কিন্তু আজকে আপনাদের সামনে 5G related phone আমরা তুলে ধরবো এবং এর বিভিন্ন রকম ফিচার্স, কনফিগারেশন এবং সমস্ত কিছু নিয়ে থাকছে আজকের উপস্থাপনা। নমস্কার দাদা, কি নাম আপনার?
নমস্কার, রোশন রাহা।
প্রথমত আমার বেসিক কিছু প্রশ্ন থাকবে যে এই ফোনগুলো আসে কোথা থেকে, যেগুলো আপনারা কম মূল্যে দিতে পারছেন সেই সম্বন্ধে যদি একটা ধারণা দেন।
অনেক ব্যাপার হচ্ছে, হয়তো এক দুজন আছে হয়তো যারা ফোনটা কিনলো, পছন্দ হলো না, এসে আবার বিক্রি করে অন্য ফোন নিয়ে গেলো।
আচ্ছা, এক্সচেঞ্জ।
বেসিক্যালি এক্সচেঞ্জ।
তো আজকে যে ফোনগুলো রয়েছে এইগুলোর কোন রকম স্পেশালিটি বা ফেসিলিটিস কিছু রয়েছে?
হ্যাঁ, এটার সব থেকে বড় যে ব্যাপারটা হচ্ছে, এগুলো সব কটা ইন ওয়ারেন্টি, মানে কোম্পানি ওয়ারেন্টিতে আছে।
আচ্ছা
নতুনের থেকে প্রায় 40 to 50% দাম কমে আপনি পাচ্ছেন।
আচ্ছা, আমার প্রথমে কি দেখাবেন আমাদের?
প্রথমে স্টার্ট করছি এদিক দিয়ে, ঠিক আছে?
হুম
এই যে Oppo F21s Pro, দেখুন কন্ডিশন দেখুন।
হুম
এটার দুখানা কালার অ্যাভেলেবেল আছে, এই যে একটা ব্ল্যাক, একটা গোল্ডেন। আপনি দেখতেই পাচ্ছেন, খালি কন্ডিশনটা দেখুন। দেখুন, এটার এখনো 5 মাস কোম্পানি ওয়ারেন্টি আছে, ঠিক আছে?
আচ্ছা,
এই ফোনটার দাম হচ্ছে মাত্র 13,500 টাকা।
কনফিগারেশন, ফিচার্স কি বলবেন?
কনফিগারেশন ফিচার্স বলতে গেলে অত কিছু বলার নেই। ক্যামেরা তো বলতে গেলে ভালোই, এই বাজেটের মধ্যে ক্যামেরা ঠিকঠাকই আছে। আর এটার কনফিগারেশন হচ্ছে 8/128।
8/128, মানে 8 জিবি হচ্ছে র্যাম আর রোম হচ্ছে বা মেমোরি হচ্ছে 128।
8/128 র্যাম, 128,
এর দাম কত বললেন?
13,500।
13.5। ওকে, ডান। নেক্সট।
তো দেখাচ্ছি, এটা হচ্ছে Nord 2 5G OnePlus এর। এইটার এখনো কোম্পানি ওয়ারেন্টি বলতে গেলে শেষ হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা,
তো বেকার আমি কোম্পানি ওয়ারেন্টির দিকে যাবো না, কিন্তু আমাদের 5 দিনের ওয়ারেন্টি থাকবে একদম।
নেই কোম্পানি ওয়ারেন্টি, 5 দিনের ওয়ারেন্টি থাকছে। কি দাম রয়েছে?
এটার দাম হচ্ছে আপনার মাত্র 12,500।
আচ্ছা, আমি একটা কথা দাদা বলতে চাইবো, কেউ যদি ফোন কেনে, কোনো রকম টেকনিশিয়ানকে নিয়ে এসে যদি চেক করে ফোন নেয়, কোনো অসুবিধা নেই তো?
না, টেবিল আছে, চেয়ার আছে, আপনি বসে আপনার টুলকিট খুলে দেখে নিন, টুলকিট দিয়ে ফোন খুলে দেখে নিন।
বা সুপ্রিয়
যদি একটা পার্টস চেঞ্জ থাকে আমাদের বলবেন।
কোনো অসুবিধা। আচ্ছা, সেই আপনিও সেই সিকিউরিটি দিচ্ছেন যে কোনো রকম অসুবিধার কোনো কারণই হবে না।
একদম না, কোনো কারণই হবে না।
নেক্সট,
নেক্সট আছে Oppo Reno 8 5G।
Oppo Reno 8 5G।
এইটারও company warranty শেষ হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা,
খালি ফোনটা কন্ডিশন অনেক ভালো, আর ফোনটা খুব ভালো বলে আমি আপনাদের দেখাচ্ছি।
কি দাম রয়েছে?
এটার দাম হচ্ছে আপনার 10,500।
আচ্ছা, ফিচার্স বলে দিন।
ফিচার্স 8/128 কনফিগারেশনের সাথে আপনি পেয়ে যাবেন। আর রেনো 8-এর আলাদা করে কিছু পাবলিককে হয়তো বলার নেই, যারা ইউজ করেছে বা যাদের করার ইচ্ছা ছিল, এই ফোনটা লঞ্চিং থেকেই এখনো পর্যন্ত অনেক ভালো ফোন একদম।
সুপার মিন্ট কন্ডিশন, বাহ সুন্দর।
বাহ, ফ্যান্টাস্টিক। নেক্সট।
তারপর আসছি ওপো রেনো, না, এটা হচ্ছে ওপো F21s pro. এই যে আগেরটা দেখিয়েছিলাম, একটা ব্ল্যাক কালার, একটা গোল্ডেন, দুটো বলতে গেলে সেম, প্রাইসও সেম, 5 মাস মতো কোম্পানি ওয়ারেন্টি আছে, মাত্র 13,500।
মাত্র 13,500 টাকা। এগুলো অরিজিনাল প্রাইস কি দাম রয়েছে এগুলো?
একদম। এইটার অরিজিনাল প্রাইস এখনো আছে হচ্ছে আপনার 22.5।
22,500। সেগুলো আপনারা মোটামুটি 50%-এ আপনারা দিয়ে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, মোটামুটি বলতে পারেন। পুরোপুরি 50% হয়তো অনেকগুলো ফোনে আপনি দেখতে পাবেন না, মোটামুটি 40 to 50% আপনি পেয়েই যাবেন।
মোটামুটি। আচ্ছা, নেক্সট, এটা ফিচার্স একটু যদি বলে দেন।
এটার ফিচার সেমই, 8/128, ক্যামেরাও ভালো আছে।
বাহ।
আর কি বলবো।
নেক্সট।
তারপরে আছে ভিভো V30e।
বাও।
11 মাস কোম্পানি ওয়ারেন্টি আছে।
দারুণ গ্লেজি রয়েছে এবং সুপার মিন্ট কন্ডিশন।
পুরো বলতে গেলে নতুন, কেউ ইউজ করেনি এখন।
বাহ, এগুলো কার্ভ রয়েছে, তাই তো?
পুরো কার্ভ ডিসপ্লে সাথে আপনি পেয়ে যাবেন।
বহুত বড়িয়া, বহুত বড়িয়া।
একদম 8/128 কনফিগারেশন আছে। এটার দাম হচ্ছে আপনার মাত্র 22,500 টাকা।
22,500। নতুন কি দাম হবে?
নতুনের দাম ওই আপনি ধরে রাখুন 32।
ওয়ারেন্টি রয়েছে?
হ্যাঁ, 11 মাস।
11 মাস, ওয়াও।
তারপর আসছি ভিভো V30। কন্ডিশনটাকে দেখে নিন।
Wow.
Curve display.
Curve display রয়েছে, তাই?
একদম।
বাহ, অ্যামোলেড ডিসপ্লে।
এইটার এখনো বলতে গেলে আপনি 10 থেকে 11 মাস কোম্পানি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
বাহ।
আর একটা V30 আছে। ফিচার্স বলতে গেলে আপনি 8/128ই পাবেন, ঠিক আছে? দুটো V30 আছে। আমি একবার দেখিয়ে দিই আপনাকে খালি কন্ডিশন দুটো।
একই দেখতে।
দুটোই সেম দেখতে। যার দরকার, যার তাড়াতাড়ি পছন্দ, যারা ফ্ল্যাগশিপ ফোন ইউজ করেন কিন্তু বাজেট বলতে গেলে পুরোপুরি নতুনের মতন নেই, মোবাইল প্লাজা তার পাশে দাঁড়াবেই দাঁড়াবে।
আচ্ছা, এটা কি একই, দুটো একই মডেল?
দুটো একই মডেল, V30। তারপর আসছি ওপো রেনো 11 প্রো 5G। পুরো মার্বেল ফিনিশ আছে ব্যাকটা।
বাহ, সুন্দর সুন্দর, ফ্যান্টাস্টিক। স্টিকারও এখনো রয়েছে, ভালো।
হ্যাঁ, পুরো নতুনের স্টিকারও এখনো আছে। এটার মধ্যে এখনো 10 মাস কোম্পানি ওয়ারেন্টি আছে।
ফিচার 10 মাস কোম্পানি ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ, ফিচার হচ্ছে 8/256।
ফিচার্স? 8/256, ওয়াও ওয়াও, কার্ভ রয়েছে, তাই তো?
একদম কার্ভ ডিসপ্লে।
কি দাম?
এটার দাম হচ্ছে আপনার মাত্র 25,500 টাকা।
25,500 টাকা। নেক্সট।
তারপর আসছি ওপো রেনো 10 5G।
Warranty কি রয়েছে?
ওয়ারেন্টি হ্যাঁ, নিশ্চয়ই আছে, 10 মাস।
কত আছে? 10 মাসের ওয়ারেন্টি, বাহ, ঠিক আছে এগুলো। আর ফিচার্স?
8/256 আছে।
Wow, curve.
দাম হচ্ছে এটার মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা, ওয়াও।
এই ফোনটা আর এই ফোনটা সেম।
সেম। 20,000 টাকা,
খালি একটা স্টিকার উঠে গেছে, ওটা স্টিকারটা রয়ে গেছে।
20,000 টাকা। এটা কি দাম কমবে স্টিকার উঠে গেছে বলে?
হ্যাঁ, করে দেওয়া যায়।
আচ্ছা।
তারপর আসছি Oppo F27 Pro Plus 5G।
Wow, what a nice phone it is.
ওয়াও।
এটার আরো বলতে গেলে যখন কোম্পানিটা লঞ্চ করেছে, এটা তো বলতে গেলে ওপোর লাস্ট লঞ্চিং ফোন F series.
হুম হুম হ্যাঁ,
এটা হচ্ছে dent proof, scratch proof, water proof, ঠিক আছে।
আচ্ছা, wow,
কোম্পানি এটা নিজের থেকেই দিয়েছে, পুরো লেদার ফিনিশ আছে এটা, ঠিক আছে।
লেদার ফিনিশ আছে, এমবস টাইপের করা আছে।
নতুনের দাম হচ্ছে 28,000, আমাদের কাছে আপনি পাবেন 22,000-এ।
22,000 ওয়ারেন্টি।
ইভেন এটার এখনো 11 মাস
ওয়াও, কার্ভের মধ্যে আছে, দারুণ দারুণ দারুণ।
একদম। কোম্পানি থেকে যে স্টিকারটা মানে লেগে আসে, ওই প্রোটেকশনটা এখনো লেগে।
ওয়াও, নেক্সট।
তারপর আসছি ভিভোর V29 Pro।
হুম
দেখুন আপনি গ্লেজিনেসটা দেখুন ফোনের, আপনি ফোনে কোথাও একটা দাগ পর্যন্ত পাবেন না।
হুম আচ্ছা, ওয়াও, ফিচার্স।
ফিচার হচ্ছে 8/256, দাম হচ্ছে মাত্র 27,500 টাকা, ঠিক আছে।
হুম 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 ওয়ারেন্টি
ওয়ারেন্টি এইটার এখনো আছে 9 মাস।
9 মাস। ওয়াও,
তারপর আছে এটা শুধু 29, এটারও গ্লেজিনেস আপনি দেখতেই পাচ্ছেন।
29। আচ্ছা,
দেখুন খালি ফোনটা দেখুন, কন্ডিশনটা দেখুন, আপনি নিজে হাতে নিয়ে ফিল করে দেখুন একবার।
ওয়াও ওয়াও ওয়াও, দারুণ। অ্যান্টিক একটা কালার রয়েছে, কালার একটা অ্যান্টিক রয়েছে, স্মার্ট লুক ফোন, ফ্যান্টাস্টিক।
তো দেখাচ্ছি আমি আরেকটা V29 Pro, দুটোই প্রায় সেম, ঠিক আছে। এইটার খালি 8 মাস কোম্পানি ওয়ারেন্টি আছে বলে এটা নর্মাল 27,000 দাম, এটা 7,500 টাকা দাম, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আসি আরেকটা দুটোতে, দেখুন V29e, একটা স্কাই কালার, একটা মারুন।
হুম হুম
কন্ডিশন আপনি দেখতেই পাচ্ছেন,
ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। ওয়াও, কোনো স্ক্র্যাচ নেই, কোনো ডেন্ট নেই।
একটু নেই, আপনি খালি নিজে হাতে নিয়ে চেক করে দেখুন।
একদম একদম। আমি কারণ সব থেকে বড় কথা হচ্ছে এইগুলো দেখতে পাচ্ছেন একটা গ্লেজি টাইপের রয়েছে এই সাইডগুলো, এবং এর মধ্যে থেকেও আপনার কোনো স্ক্র্যাচ বা কোনো ডেন্ট থাকলে এখানে পরিষ্কার বোঝা যাবে। আমি একটু মুভ করাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা, বুঝতে পারছেন, একদম সুপার মিন্ট কন্ডিশন রয়েছে, গ্লেজি রয়েছে, তার উপরে কার্ভ, দারুণ ফোন। এগুলো ভিভোর রয়েছে, দাম কি আছে?
একদম। এটার দাম আছে হচ্ছে আপনার মাত্র 18,000 টাকা,
মাত্র 18,000 টাকা, ওয়ারেন্টি।
8 মাসের।
সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম গিফট রয়েছে, এগুলো এয়ারপডস রয়েছে এবং এখানে টি শার্ট রয়েছে ছেলেদের, মহিলারাও ব্যবহার করতে পারে, অনেকে এখন টি শার্ট পরছে। তো সেই ক্ষেত্রে এই ফোনগুলোর সাথে অপশনাল রয়েছে, যে কোনো একটা আপনারা নিতে পারেন অ্যাজ এ গিফট। এই দোকান থেকে দিচ্ছি।
আমাদের অ্যাড্রেস হচ্ছে সব থেকে easiest way Dumdum metro station বা রেলওয়ে স্টেশন থেকে পায়ে হেঁটে 5 থেকে 6 মিনিট ইন্দিরা ময়দান। ইন্দিরা ময়দানে অপোজিটে পি লেদার্সের গলি আছে, সে গলির মধ্যে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন দাদাকে করে নেবো যে এখান থেকে সিওডি অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি হয় কি না?
একদম সিওডি তো আমাদের স্টার্ট হয়েই গেছে অনেকদিন আগে, অ্যাভেলেবেলও আছে। আমাদের হচ্ছে ওয়েবসাইটের নাম mobileplaza.info।
আচ্ছা
আপনি গুগল বা ক্রোমে গিয়ে সার্চ করলে ইজিলি আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন, ওতে লিস্টেড করা আছে, জাস্ট অর্ডার করে দেবেন।
আচ্ছা, প্লাস যদি কেউ ওয়েবসাইটে না যায়, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারে গিয়ে কল করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে, সেক্ষেত্রেও আপনারা ডিল করবেন তো?
একদম নিশ্চয়ই।
ওকে, এখানে সিওডি অ্যাভেলেবেল রয়েছে। সমস্ত কিছু এর বিশদে যদি জানতে হয়, আরো কিছু যদি জানতে হয় বিশদে, তাহলে ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি এই দাদাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে এতক্ষণ সময় আমাদের দিল। তাহলে সুপ্রিয় দর্শক বন্ধু, এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন Suman guides. ধন্যবাদ।